দর্শক, কি সুদর্শন একটা ফুল দেখছেন। এই ফুলের নিচেই যে কুমড়োটা হয়েছে, এই দেখুন, এই যে এইটা কিন্তু স্ত্রী ফুল এবং স্ত্রী ফুলের নিচেই এইরকম ফল আকৃতির একটা বিষয় থাকে। তাহলে আর এই যে ভিতরে যেটা দেখছেন ওটা গর্ভদণ্ড। এবং আমার এই গাছে দুটো ফুল হয়েছে, দুটো ফুল অলরেডি ফুটছে। অসংখ্য স্ত্রী ফুল এবং পুরুষ ফুল হয়েছে। কিন্তু সমস্যা একটা জায়গায় পড়েছি, এই যে কত চমৎকার একটা ফুল, এইটি হয়তো আর দাঁড়াতো না, কিন্তু হয়তো বা দাঁড়াবে না। এর কারণ হচ্ছে পুরুষ ফুল পায়নি, পরাগায়নের অভাবে এটা হবে না। কিন্তু আমি এক কাজ করেছি, বাইরে থেকে একটা পুরুষ ফুল এনে সেই রেণু, ওই দেখুন ওই রেণু আমি দিয়ে দিছি, ওই যে স্ত্রী দণ্ডে ওই যে রেণু দিয়ে দিছি, একটু রেণু দেখা যাচ্ছে, ওইটা দিয়ে দিছি। আপনারাও এটা করতে পারেন যে আপনার গাছে যদি স্ত্রী ফুল না থাকে, না পুরুষ ফুল না থাকে, তাহলে বাইরে থেকে কোনো পুরুষ ফুল এনে তার রেণু দিয়ে হাত পরাগায়ন করতে পারেন। তা এই যে আমার গাছে কিন্তু প্রচুর, এই দেখুন একটা, হ্যাঁ এই দেখুন, এই যে, এই যে, এই দেখুন, এই একটা হয়েছে, এক জায়গায় 10-15টা হয়েছে, একটা দুইটা, একটা একটা একটা, এই যে এইভাবে হয়েছে। আর এইটাও আজকে পরাগায়ন করেছি, এইটাও পরাগায়ন করেছি, অনেক ফুল হচ্ছে মাশাআল্লাহ। আর এখানে লাউর ও এই দেখুন, এই ডুগায় তিনটা লাউ আসছে, হ্যাঁ? এই একটা দুইটা তিনটা, এটা লাউ তিনটা আসছে। তা কেমন দাঁড়াবে আমি জানি না। দেখুন এই যে নিচেও হয়েছে মাশাআল্লাহ, একটা নিচেই মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া হচ্ছে। তা আমি এভাবেই দেখাচ্ছি যে পালং শাক বড় হয়ে যাচ্ছে, পালং শাকও বড় হয়ে যাচ্ছে সুন্দর করে। আর দেখতে থাকুন, আমি আরও কিছু জিনিস দেখুন। এই যে সেই বেড, এই বেডের এই যে নিচেই দেখুন একেবারে শুকনা। আমি কয়েকদিন আগে টমেটো রোপণ করেছিলাম, আর এই যে কি পরিমাণ লাল শাক বেরোয়েছে, একদম টমেটো গাছও বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। হ্যাঁ, এই বেডটা কিছুদিন আগে ধুন্দল আমি খেয়েছি, ধুন্দল খেয়েছি, বিক্রি করেছি। আর এই দেখুন লাল শাক কিন্তু প্রচুর লাল শাক বের হয়েছে। মধ্যে সাথী ফসল হিসেবে লাল শাক, আর মেন ফসল বা প্রধান ফসল হিসেবে এই যে আপনার টমেটো গাছগুলোও ভালো হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। তা এভাবেই আপনারা চাষ করুন, ভালো লাগবে। এবং বিশেষ করে এই যে পুদিনার বেডটাও ভালো হয়ে গেছে, পুদিনাও বিক্রি করা যাবে কয়েকদিনের পরে। আর অনেক কিছুই আছে, আমি প্রত্যেক সপ্তাহে আপডেট দেখাবো আপনাদেরকে। আবার আপনারা দেখে মন্তব্য করবেন কেমন লাগলো। এবং এই বেডটা কিন্তু আমার ধনিয়া বেড, ধনিয়া এবং লাল শাক একই সাথে দিয়েছি। এর মধ্যে আমি এই টমেটো হয়েছে, দেখা যাক কি হয়, আমার সাথে থাকুন।
এটা ড্রাগন, আমার একটা গাছে 8টা ড্রাগন ফুল একই সাথে ফুটছে, মাশাআল্লাহ, একই সাথে ফুটছে। তার ড্রাগন ফুলের এই যে মাঝে যেটা দেখছেন এটা গর্ভদণ্ড এবং পাশে যে পুংরেণুগুলো আছে, এটা আছে একই ফুলে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল দুটোই থাকে। মানে স্ত্রীদণ্ড, স্ত্রী গর্ভমুণ্ড এবং পরাগরেণু দুটোই থাকে। তা এই আমার একটা গাছে বছরে দুই তিনবার করেছি। আর এই যে লেবু গাছটা দেখছেন, এখনো আজকে গুনেছি 45টা লেবু আছে। তা মাত্র একটা টবে দেওয়া, বিশেষ করে একটা বালতিতে দেওয়া। তা লেবু খুব ভালো হয়, আপনারা ছাদে চাষ করতে পারেন, এভাবেই করতে থাকুন। ধন্যবাদ।